Welcome back to my Facebook page and YouTube channel. তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করা হয়নি, আমরা একটা মনেস্ট্রিতে এসে গেছি। ব্রেকফাস্ট করার পর আমাদের গাড়ি চলে এসেছিলো, খুব তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা পৌঁছেও গেছি মনেস্ট্রিতে। তো দেখতেই পাচ্ছ যে মা ওঠার চেষ্টা করছে একটা আর্মি লেডিকে ধরে, ওনার সাথে রাস্তায় দেখা হয়েছে, মা পারছে না বলে মা ওনাকেই ধরে নিয়েছে। বাবা ওইদিকে হাঁটতে হাঁটতে রেস্ট নিচ্ছে। আমরা অনেকটা পথ উঠে এসেছি, কিন্তু যাকেই জিজ্ঞাসা করছি সেই বলছে একদম কাছে, একদম কাছে, কিন্তু একদম কাছে মোটেই নয়। যেটা এটা যদি সমতল রাস্তা হতো তাহলে পরে হয়তো কাছে বলেই মনে হতো, কিন্তু যেহেতু এটা খাড়াই রাস্তা, আমাদের উঠতে খুবই সমস্যা হচ্ছে, তাই আমাদের খুব দূরত্ব লাগছে। তো এবার আমরা মোটামুটি চলে এসেছি, কিন্তু এটাও সত্যি, কিন্তু তারপরেও আমাদের যেহেতু খাড়াই রাস্তা বারবার মনে হচ্ছে অনেকটা পথ, অনেকটা পথ না এলেই হতো। যেহেতু আমার একটু হাঁপানি মতনও আছে, আমার কষ্টটা খুবই হচ্ছে, কিন্তু আমি কাউকে বুঝতে দিচ্ছি না, কারণ আমি যদি বলি যে আমার সমস্যা হচ্ছে তাহলে আর কেউ যাবে না। সেজন্য আমি ওখানেই চুপচাপ রয়েছি, চেষ্টা করছি এমন ভাব দেখাচ্ছি যেন আমি সবটাই পারছি খুব ভালোভাবে যেতে। কৌশিক ব্যস্ত হয়ে যাচ্ছিল কিছু কিছু সময় যে তুমি আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। আমি আস্তে আস্তেই যাচ্ছি, কিন্তু যেহেতু খাড়াই রাস্তা না, ওই জন্য হাঁপানি ব্যাপারটা প্রচণ্ডই হচ্ছিলো। তো আমি যেহেতু ইনহেলার নিই, আমার মানে কষ্ট হলেও আমি সেটাকে সারভাইভ করে ফেলছিলাম আর কি। যাই হোক, এবার অনেকটা পথই এসে গেছি। এরপরে দেখতেই পাচ্ছ, এবার এই জায়গাটা না সমতল মতো, আবার খাড়াই আছে। এই জায়গাটা মার্কেট মতন একটা আছে, ছোটোখাটো তিন চারটে দোকান ছিল, যেখান থেকে আমি তো কিছুই কিনিনি, মা ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছিল। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ মানে অ্যাকচুয়ালি আমি মার্কেটিং করতে পারিনি, খুব ভালো, বিশেষ ভালো করতে পারিনি, সেজন্য তোমাদের সঙ্গে আর মার্কেটিংয়ে কিছু শেয়ার করিও নি। তো যাই হোক, আমরা এসে গেছি এখানে। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটার সঙ্গে মা না একটা ফটো তুলতে চেয়েছিল, কিন্তু বাচ্চাটা যেহেতু এখানে থাকে, মানে থাকে মানে আশ্রমে থাকে, এখানে একটা আশ্রম আছে এবং স্কুলও আছে, যেই স্কুলে ও পড়ে এবং ওই আশ্রমে থাকে। তো আশ্রমটা ঘুরে তোমাদের দেখাবো অবশ্যই। ওর মধ্যেই যে মনেস্ট্রিটা আমরা দেখতে যাব তার আশেপাশেই ঘর রয়েছে, সেখানেই ওরা থাকে। দেখো বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে সকালবেলা, ঝলঝলে ঝকঝকে তকতকে পুরো সকালটা এত সুন্দর, পাহাড়ের ওপর থেকে পাহাড়ই আমরা দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে দৃশ্যটা যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। ছোট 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 বাড়িগুলো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু সব বাড়ি। রাত্রিবেলায় যে দেখবে জোনাকি আলোর মতন ঝলমল করে, আর সকালবেলায় এরকম দেখায়। যাই হোক, আমরা মনেস্ট্রির ভেতর ঢুকে গেছি। মনেস্ট্রির ভেতর ঢোকার আগে মুহূর্তে ক্যামেরা বন্ধ করতে হয়েছিল, কারণ ক্যামেরা ওখানে not allowed লেখা ছিল। তো যাই হোক, আমরা ঢুকে এসেছি। মা বাবারা এখনও আসতে পারেনি, পরে একটু পরে ঢুকবে মা বাবারা, কারণ মা বাবারা হাঁপিয়ে গেছিলো, এখানটা বসেছিল, রেস্ট করছিল। এখানে আমি দেখছি মন দিয়ে কি এরা না কয়েন ছোড়াছুড়ি করছে। এই যে একটা স্তম্ভ দেখতে পাচ্ছ, এই স্তম্ভের মধ্যে কয়েনটা আটকে গেলে তার মনস্কামনা যা চাইছে তাই পূরণ হবে। এই একটা মানে ওই আর কি হয় না যে যে কোনো একটা জায়গায় এরকম হয়, তো ওই রকমই টাইপস কিছু। আমি ওটাই মন দিয়ে দেখার চেষ্টা করছিলাম। তো এবার দেখো এই যে ঘরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু ওই বাচ্চাগুলো থাকে বলেই আমার ধারণা, আমি ঠিক জানি না, তবে আমার মনে হয়েছে ছোটো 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 এরকম ঘর বলে। আর এখানে দেখো আমি চেষ্টা করছি দেখানো, এই যে এই ওপরটাতে আমি উঠবো একটু পরে, হুম, ওখান থেকেও ভিউ তোমাদের দেখাবো। দারুণ ভিউ আসছে, মানে এত ভালো লাগছিল যে কি বলবো, দারুণ। তোমাদের সবটা পুরোটা চেষ্টা করেছি ঘুরিয়ে দেখানোর, ভেতরটা দেখানো যাচ্ছে না, আমি চেষ্টা করেছিলাম, তবে ছোট্ট করে একটু তোমাদের ক্লিপ আমি দেখাচ্ছি। দেখো এই যে দেখো এই মুহূর্তটা তোমরা দেখার চেষ্টা করো একবার মন দিয়ে। এই দেখো বুদ্ধের মূর্তিটা, বুদ্ধদেবের মূর্তি ওখানে একজন স্থাপিত করেছেন, ওনার ফটো এবং বুদ্ধের মূর্তিটা বেশ বড় করে ওখানে স্থাপন করা হয়েছে। তো তোমাদের দেখানোর চেষ্টাই করলাম, কতটা পেরেছি জানি না, তবে সব কিছুই প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করি তোমাদের দেখানোর। এরপর বললাম উপরটায় উঠবো, তো উপরটায় উঠেছি। দেখো মনেস্ট্রির ঠিক পেছনে যে পাহাড়টা দেখছো, ওর সামনে যে ঘরগুলো দেখছো না, ওটাই হচ্ছে স্কুল, ওদের স্কুল। তোমাদের দেখানোর চেষ্টা করলাম ওপরে ওঠানোর, উঠিয়ে। তো এবার দেখো ভিউটা কি অসাধারণ, কুয়াশা পড়ে আছে চারিদিকে, এদিকে এই জায়গাটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। ঠিক ওই দেখো ওই যে হলুদ রঙের বাড়িটা, ওই বাড়িটাই হচ্ছে স্কুল, কিন্তু পেছনের গেট দিয়ে আমরা বেরোবো, ওখানেও আবার not allowed লেখা ছিল ক্যামেরা, সেজন্য করতে পারিনি ভিডিও। তো ঝপ করে যদি ধরে নেয়। যারা পাহাড়ে এসেছো তারা জানো, পাহাড় প্রেমী যারা আছো তারা বুঝবে যে পাহাড়ে এলে কীরকম লাগে। যাই হোক, এবার আবার নেমে যাবার পালা, এসেছিলাম আবার নেমে যাচ্ছি আমরা নিচের দিকে। নামার সময় না এতটুকুনিও মনে হয়নি যে পথটা কতটা এসেছিলাম, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হয়েছে। এরপর আমরা একটা গণেশ টক বলে জায়গায় যাব, সেই ভিডিও তোমাদের কাছে অবশ্যই আমি আনবো, তোমরা পাশে থাকো। আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।